আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, আজকে আমরা একটি 8 ইঞ্চি জাম্বু প্রোডাক্ট নিয়ে আসলাম। এই 8 ইঞ্চি জাম্বু প্রোডাক্টটা হচ্ছে যাদের পেনিসটা দুর্বল হয়ে গেছে, যাদের পেনিসটা আগের মতো শক্ত হচ্ছে না, বা যারা সহবাসের সময় একেবারেই কম পান, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা খুবই উপকারী হবে। কারণ এটার লম্বাই সাইজ হবে 8 ইঞ্চি, আপনার স্ত্রীকে সুখ দেওয়ার জন্য যথেষ্ট একটি সাইজ এবং এটা মোটাও আছে। আপনি এখন যদি 1 থেকে 1.5 মিনিট সময় পান, এটা ব্যবহার করলে আপনি 30-40 মিনিট এমনকি 1 ঘন্টা পর্যন্ত সময় পাবেন। কারণ এটার চামড়া পুরো আছে 4 মিলি, সরি এটার চামড়া পুরো আছে 5 মিলি, অন্যগুলো 4 মিলি। তো 5 মিলি পুরো হওয়ার কারণে আপনার পেনিসটা যখন এটার মধ্যে দিবেন, ঘষাটা অনেক কম লাগবে। আর এটাতে একটি লক সিস্টেম আছে, যে দেখতেই পাচ্ছেন, এই লক সিস্টেমের কারণে আপনি যখন এটা আপ ডাউন করবেন তখন এটা খুলে আসার কোনো সম্ভাবনা নেই। আর আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশ, বাংলাদেশের 64 জেলা একেবারে হোম ডেলিভারি হয়। আপনি প্রোডাক্ট হাতে পাবার পরে চেক করে নিতে পারবেন, এরকম কুরিয়ার আমরা দেই। আর এই রকম একটি হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট জেল সহ যারা নিতে চাচ্ছেন তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করে ফেলুন। আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশ। তো যারা নিতে চান তারা কল দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।